আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আপনার আমার পরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো জিয়া ভাইয়ের খামারে আজকে যে কালেকশনগুলো আছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালেকশনই কোয়ালিটি ফুল এবং ডিম বাচ্চা করা রানিং কবুতর। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি বরাবরের মতোই। তো জিয়া ভাই, আজকের কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
আজকের কালেকশন আছে ভাই, লাহোরি আছে, কিং আছে, শৌখিন আছে, মুখী আছে, আছে মোটামুটি 25-এর থেকে 30 পেয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত জোড়া কালেকশন আছে ভাই সব মিলায়? মোটামুটি 25 থেকে 30 জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। জিয়া ভাই, আজকে দামটা কিরকম থাকবে ভাই?
হ্যাঁ ভাই, দাম থাকবে ভাই হাতের লাগালেই, কারণ দাম।
হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা হলো বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা আচ্ছা
মোবাইল নাম্বার 01842953179।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
সবই আছে ভাই
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি করা সম্ভব।
ইনশাল্লাহ।
তো জিয়া ভাই, আপনি আর কিছু বলতে চান ভাই?
হ্যাঁ ভাই, না ভাই আর কিছু বল করতে,
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাই।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন, দেখার মতো একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমেরিকান লক্ষা কবুতর আছে এখানে এক জোড়া, হলুদ কালার। এই যে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা নর না ভাই?
না না না, ডান দিকেটা মাদি নর, বাম দিকেটা মাদি।
আচ্ছা, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
মাদি না ভাই, বাচ্চা 4-5 ফেদারে।
এই পেয়ারটা কি আগে ডিম বাচ্চা করছে? বাচ্চা কবুতর, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এটা বাচ্চা কবুতর, সাইজটা দেখছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। আমেরিকান লক্ষা সচরাচর এরকম সাইজে হয়ে থাকে। তো এটা যখন ফুল অ্যাডাল্ট হবে, বয়সটা কমপ্লিট হলে ইনশাল্লাহ সাইজে আরও অনেক বড় দেখাবে। তো এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দামটা কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম ভাই 2000,
চাওয়া দাম 2000, একদম কত?
1500 লাস্ট প্রাইস একদম।
লাস্ট প্রাইস ভাই? একদম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস 1500 টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, একদম দৃষ্টিনন্দন এক জোড়া স্ট্রেচার কবুতর দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু একদম ইউনিক একটা কালার। দর্শক, আমি একটু জুমিং করে আপনাদেরকে কালারটা দেখাই। দেখেন, একদম ইউনিক একটা কালার, খুবই রেয়ার কালার। দর্শক বন্ধুরা, সচরাচর এই কালারের কবুতরগুলো কিন্তু পাওয়া যায় না, বিশেষ করে স্ট্রেচারের মধ্যে। এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ফুল রানিং না? মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আর গেট আপটা দেখেন, ঠিক আছে? এবং মার্কিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একদম 100% ফুললি ফ্রেশ মার্কিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। যে ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, চাইতেছি তো 3000।
3000 টাকা চাচ্ছেন একদম? এটা না আর একটু কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ?
একদম 2500 টাকা ভাই।
একদম মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা রানিং আছে, দাম মাত্র 2500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এটা ব্লুবার শৌখিন কবুতরের একটা জোড়া। এই যে সামনেরটা হচ্ছে আপনার মাদি, যেটা ডানে আছে, আর বামে যেটা আছে এটা নর কবুতর। তো দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতরের সাইজ গেট আপটা দেখেন ইনশাল্লাহ। এটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, ফুল রানিং।
তো মাশাল্লাহ দর্শক বন্ধুরা এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। যে ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 3500, একদম 3000
চাওয়া দাম 3500, একদম 3000 টাকা লাস্ট প্রাইস ভাই।
Last price.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 3000 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, শৌখিন কবুতর। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডান দিকে যেটা আছে ওটা মাদি আর বাম দিকেরটা নর। যে ভাই এই পেয়ারটাও তো ফুল রানিং না?
হ্যাঁ ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর দর্শক বন্ধুরা এই যে দেখেন যেটা নর আছে এখানে, নরটা কিন্তু একদম ব্ল্যাক কালার, ঠিক আছে? এই যে দেখেন একদম জেড ব্ল্যাক কালারের নর। এবং মাদিটা যদি আমি আপনাদেরকে দেখাই, মাদিটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যারা নিতে চান ইনশাল্লাহ, যেহেতু দুইটা দুই কালার, যে ভাই সিঙ্গেল কি দেওয়া যাবে কেউ চাইলে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবো।
আচ্ছা, তো দর্শক যদি কারো সিঙ্গেল লাগে নর অথবা মাদি যোগাযোগ করে আলোচনার মাধ্যমে সংগ্রহ করে নেবেন। আর জোড়াটা যদি কেউ নেয় কত রাখবেন?
জোড়াটা নিলে ভাই মাত্র 3000 টাকা।
এই জোড়াটা নিলে দাম থাকবে মাত্র 3000 টাকা। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 3000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা স্ট্রেচার কবুতর আমরা দেখতে পাচ্ছি, গ্রেবার স্ট্রেচার, গ্রেবার কালারের স্ট্রেচার, ওইটা মাদি ভাই।
হ্যাঁ মাদি,
আর ব্লুবার একটা আছে, এটা শৌখিন, ব্লুবার শৌখিন, এটা নর। এই দুইটা তো রানিং জোড়া ইনশাল্লাহ, এইভাবেই জোড়া ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং জোড়া। হ্যাঁ এভাবে ডিম বাচ্চা করা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা মূলত এখানে দুইটা দুই জাতের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি কারো সিঙ্গেল লাগে দেওয়া যাবে তো ইনশাল্লাহ, সিঙ্গেলে দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করে আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
আর দুইটা কবুতর একসঙ্গে যদি জোড়া হিসেবে কেউ নেয়, জিয়া ভাই কত টাকা দাম রাখবেন আপনি?
চাওয়া দাম 3500,
চাওয়া দাম 3500, একদম কত?
3000।
3000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও 3000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গ্রেবার লাহোরি। এই যে দেখেন পেয়ারটা একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, এখানে নর কোনটা মাদি কোনটা?
এই সামনেরটা মাদি, বামেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা মাদি ডানেরটা নর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কতদিন লাগতে পারে আবার ডিম দিতে জিয়া ভাই?
10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন টাইম লাগতে পারে, আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
চাওয়া দাম 2500, একদম 2000, কোনো দামাদামি করা যাবে না।
একদম 2000 টাকা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই চমৎকার গ্রেভার লাহোরি জোড়াটি আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা, হলুদ কালারের হলিকোপার কবুতরের একটা জোড়া। দুইটা কবুতরের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে ও ঘাড় কাঁপাইতে কাঁপাইতে একদম পিছন দিকে পড়ে যাইতেছে। দেখছেন কি অবস্থা, একদম মানে 100-র মধ্যে 110% কোয়ালিটি যদি বলি ভুল হবে না। নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের ডানে বামে, মাদি এখন ডান দিকে চলে আসছে। দুইটা কবুতরের অ্যাক্টিভনেসটা আপনারা দেখেন মাশাআল্লাহ। আর বিশেষ করে হলিকোপার কবুতরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা রেয়ার কালেকশন, যারা চিনবেন তারা কিনবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই?
না ভাই, নিউডাল।
নিউ অ্যাডাল্ট কয় পরে আছে?
9-10-এ।
9 থেকে 10 পর না? কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
চাইতেছি ভাই 2500 টাকা, একদম 2000 টাকা, Fixed price.
চাওয়া দাম একদম কত? Fixed price. আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই প্যাডটা একদম থাকবে 2000 টাকা। আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাদা কিং। এই যে এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই, এটা মার।
এটা মাদি কবুতর। এই যে নটটার কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে? মাদিটা একটু বেশি চঞ্চল, ও ছটপট করতেছে শুধু বের হয়ে যাওয়ার জন্য, আপনারা দেখেন, ঠিক আছে? ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা?
না ভাই, ডিম বাচ্চা করে না,
ডিম বাচ্চা এখনো করে নাই না?
6-7 ফেদার,
6 থেকে 7 পরে আছে কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, দাম কত?
দাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা একদম থাকবে এটা,
না, আপনার আরও 200 কমা দিলাম জান, 2800।
আরও 200 কম, একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে 1800 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা শার্টিং কবুতর একটা জোড়া, ব্ল্যাকলেস শার্টিং। দর্শক বন্ধুরা, এই যে ডান দিকে যেটা আছে এটা মাদি এবং বাম দিকেরটা হচ্ছে আপনার নর কবুতর দেখতে পাচ্ছেন। তবে নরটার গায়ে একটু ময়লা আছে, আপনারা দেখেন, ঠিক আছে? এই যে এইটা মাদি একদম ফুললি ফ্রেশ দেখতে পাচ্ছেন, এবং নটটার গায়ে ময়লা আছে, এটাকে গোসল করাই দিলে এটাও আবার মাদির মতো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা নিতে চান প্যাডটা আগ্রহ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হয়তো যিনি কবুতরটা পালছেন হয়তো সাইরে পালছেন, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, রানিং পেয়ার।
সাইডে বলছেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, Running pair,
তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কত জিয়া ভাই?
মাত্র 1500 টাকা ভাই,
1500 টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
একদম।
একদম 1500।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিং, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা মুখী কবুতর একটা জোড়া। আর এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা মাদি এবং বাম দিকে যে কবুতরটা আছে এটা নর। এই যে দেখেন কবুতর, তো ইনশাল্লাহ কালারটা দেখছেন একদম টকটকে লাল রঙের কবুতর, পিছনেরটা নর কবুতর, ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ এই মুখী জোড়াটাও।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই,
তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন ভাই?
চাইতেছি 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, একদম 1300 টাকা ভাই,
এটা কি চাওয়া দাম না একদম? 1300 টাকা একদম না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1300 টাকা, দামাদামি করার কোনো সুযোগ নাই।
দামাদামি করা যাবে না।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন কবুতর মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে, পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া মুখী কবুতরের কালেকশন রয়েছে। তো বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা, এইটা ব্লুবার মুখী কবুতরের একটা জোড়া। এখানে পিছনে যেটা দাঁড়ায় আছে ওইটা কি মাদিরে নর?
পিছনেটা নর,
আর এই সামনে যেটা আছে ঘুরাঘুরি করতেছে এটা নর কবুতর।
এটা নর হয়, এটা নর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই সামনেরটা নর, পিছনেরটা মাদি, এবং আশা করছি এই পেয়ারটাও ফুল রানিং।
হ্যাঁ ভাই, ফুল রানিং,
রানিং মাশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা ওকে আছে,
কতদিন লাগতে পারে ভাই এই পেয়ারটা আবার ডিম দিয়ে দিতে?
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব
আচ্ছা, তো মাশাল্লাহ দর্শক বন্ধুরা 7 থেকে 10 দিনের মধ্যে এই পেয়ারটা ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কবুতর দেখেন আপনারা, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম জেড স্প্রিং দর্শক, পছন্দ হবে আশা করি। আর একদম ফুললি ফ্রেশ মার্কিং আছে, দেখেন বিন্দু পরিমাণ ফাটা ফিটা নাই। কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
ভাই। চাইতেছে 1800 টাকা চাওয়া দাম, একদম মাত্র 1500 টাকা Last price.
1800 টাকা চাওয়া দাম ভাই, একদম কত? 1500 টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা একদম দুর্দান্ত কোয়ালিটি এবং অনেক চমৎকার একটা পেয়ার। জিয়া ভাই, এটা কি কবুতর?
এটা লেখা জার্মান আউল,
জার্মান আউল না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার জার্মান আউল। আর বিশেষ করে এদের যে বডির শেপটা, এটা কিন্তু একদম ইউনিক শেপের একটা কবুতর। ইভেন আপনারা যদি দেখেন ভালো করে খেয়াল করে, একদম বোট ঠোঁটের আর ক্রিমবার কালার, যেটাই কবুতরটাকে কিন্তু সৌন্দর্যটা আরও বাড়ায় দিচ্ছে।
ক্রিমবার কালার। হ্যাঁ,
এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওইটা নর কবুতর।
এটা নর,
এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং তো মাশাআল্লাহ।
ডিম বাচ্চা রানিং ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন একদম ইউনিক একটা পেয়ার। দর্শক বন্ধুরা জানি না কার ভাগ্যে আছে, because এই কবুতরগুলো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, মানে টাকা থাকলেই আপনি পাবেন না, কারণ এগুলো হাজারে এক জোড়া দেখা যায়। যে ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম 4500 টাকা ভাই, 4500।
চাওয়া দাম কত? 4500। বেচা বিক্রি
বেচা বিক্রি একদম 3500, একদম 3500 লাস্ট প্রাইস।
একদম 3500 টাকা লাস্ট প্রাইস ভাই। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 3500 টাকা থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন একদম চমক কালেকশন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন লাহোরি কবুতরের একটা জোড়া, একদম টকটকে লাল রঙের এক জোড়া লাহোরি কবুতর। এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা নর কবুতর, আর বাম দিকে যে কবুতরটা আছে এইটা মাদি কবুতর। এই যে দেখেন মার্কিংটা, কবুতর ঘুরায় ঘুরায় দেখাই আমি, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, because যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। দেখেন পায়ের ফেদার দেখেন এবং বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি সব দিক দিয়ে দেখেন। কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আর পছন্দ করারই মতো একটা পেয়ার, আশা করি পছন্দ হবে আপনাদের। দেখেন খুবই সুন্দর গেটআপের একটা জোড়া, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাল্লাহ।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
তো এই পেয়ারটা আবার কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
পেয়ারটা এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব ভাই, ডিম দিয়ে দিব।
7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ
আশা করছি যেন 7 থেকে 10 দিনের মধ্যে পেয়ারটা ডিম দিয়ে দেয়। তো জিয়া ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাই?
হ্যাঁ ভাই, দাম চাইতেছি 3000 টাকা ভাই, বেচা বিক্রি ভাই 2500 টাকা Last price.
3000 টাকা। বেচা বিক্রি একদম কত? 2500 লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 2500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন এইটা লাহোরির ইয়েলো কালারের একটা জোড়া। এখানে এই কবুতরটা নর, এই কবুতরটা মাদি। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে, এটা মাদি আর এই যে নর। তো এই লাহোরি পেয়ারটাও কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
ফুল রানিং পেয়ার না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও ফুললি রানিং, ইভেন ডিম বাচ্চা করা একটা পেয়ার। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো জিয়া ভাই, এই জোড়াটার প্রাইস কীরকম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, চাচ্ছি ভাই 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ না ভাই, একদম না, একদম মাত্র 2500 টাকা ভাই।
এটা কি চাওয়া দাম? একদম কত? 2500 টাকা। দর্শক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে আজকের ভিডিও থেকে মাত্র 2500 টাকার বিনিময়ে। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আর দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরটার কালারটা। আসলে কবুতরটা অনেক ভয় পাইয়া আছে। এটার গেট আপটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, ঠিক আছে। দেখেন, যারা কবুতর চিনেন দেখলেই বুঝতে পারবেন। আর রেড চেকার কালারের রোমান গাল কবুতর, পায়ের ফেদারগুলো আপনারা দেখেন এবং বডি ফিটনেসটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। অনেক কোয়ালিটিফুল একটা কবুতর, কিন্তু যেহেতু সিঙ্গেল অনেক ভয়ে আছে। এই যে দেখেন, তো এটা নর নাকি মাদি ভাই?
মাদি ভাই, রানিং মাদি ভাই, সুস্থ সবল।
মাদি, রানিং মাদি, একদম সুস্থ সবল আছে। হ্যাঁ, এই যে দর্শক বন্ধুরা, আপনারা চোখ দেখেন, ঠিক আছে।
হ্যাঁ
তো জিয়া ভাই, এই মাদিটা আগে ডিম বাচ্চা করছে,
হ্যাঁ ভাই, মাদিদার ডিম বাচ্চা করা, দাম চাইতেছি 5000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এটার? 5000 টাকা।
হ্যাঁ না ভাই, একদম না ভাই, একদম মাত্র 3500।
চাওয়া দাম না একদম? এটা একদম কত? 3500 টাকা। দর্শক বন্ধুরা, এই মাদিটা একদম থাকবে 3500 টাকা। দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটা রোমান গালের রেড চেকার মাদি 3500 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এক জোড়া কালো শৌখিন কবুতরের একটা জোড়া। তো ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের যে লেঞ্জাগুলা, এগুলা কিন্তু একদম ছোট, প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি লেঞ্জা, আর যতটুকুই আছে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আবার উপরে উঠানো।
হ্যাঁ
তো বোঝানোর চেষ্টা করতেছি যে শৌখিনের যে মেইন কোয়ালিটি এবং যেরকম থাকা দরকার, আলহামদুলিল্লাহ ওই রকমই আছে। এবং নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকেরটা মাদি। তো এই পেয়ারটাও ডিম বাচ্চা আগে করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
জি ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত আপনি?
হ্যাঁ ভাই, দাম চাইতেছি 4000 টাকা ভাই,
চাচ্ছেন বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন
একদম 3200 টাকা ভাই, Last price.
3200 টাকা লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 3200 টাকা। 3200 টাকা হলে ইনশাল্লাহ এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতর রয়েছে। তো এইটা ব্লুবার লাহোরি কবুতর একটা জোড়া। দেখেন আপনারা, এখানে নরটা পিছনেরটা না ভাই?
হ্যাঁ ভাই, পিছেরটা নর, সামনেরটা মাদি।
পিছনেরটা নর, সামনেরটা মাদি। দুইটা কবুতরের size, quality, get up, colour কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে। যে ভাই, এই পেয়ারটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
হ্যাঁ ভাই, চাইতেছি 3000 টাকা ভাই,
3000 টাকা। এটা চাওয়া দাম 3000 টাকা। দর্শক বন্ধুরা, কবুতরের গেট আপটা আপনারা দেখেন, একদম কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা। দর্শক, ব্লুবার লাহোরি পেয়ারটি আপনারা নিতে পারবেন 2500 টাকার বিনিময়ে। কবুতর দেখেন, আমি আরেকটু ঘুরে দেখাই আপনাদেরকে। কবুতরের জোড়াটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মার্কিং দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে 4 পিস কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা, এই যে মাঝখানের দুইটা আপনারা দেখতে পাচ্ছেন ডেনিশ কবুতর। এই ডেনিশ দুইটা কি জোড়া ভাই?
হ্যাঁ জোড়া ভাই।
জোড়া না?
হুম হুম ওই এই সামনেরটা নর,
এখানে নর কোনটা, মাদি কোনটা? এইটা নর আর এইটা মাদি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন, তবে এই জোড়াটা কিন্তু দোবাস, এই জোড়াটা দোবাস।
দুবাস। হ্যাঁ
এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
চাইতেছি ভাই 2000 টাকা,
2000 টাকা চাওয়া দাম। একদম কত এই কালো জোড়াটা?
একদম 1500 টাকা,
1500 টাকা এই কালো ডেনিশ জোড়াটা। দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
1500 টাকা।
আর যেহেতু ভাই দুই জোড়া একসাথে রাখছে, হয়তো কোনো চমক থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এইটা কি কবুতর ভাই?
এটা লেখা হুমা, বাগদাদি হুমা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক বড় সাইজের এক জোড়া হোমার কবুতর। তো যারা হোমার কবুতর নিতে চান এই পেয়ারটা আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
ওই জোড়া দাম তো 2000 টাকা ভাই।
এই জোড়াটা 2000 টাকা দাম থাকবে, একদম থাকবে।
হ্যাঁ না না ভাই, একদম না, একদম 1500, 1500 3000 টাকা।
একদম কত? 1500 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন,
কোনো ভাই একসাথে নেয়, দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা,
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500 টাকা, আর এক জোড়া করে নিলে 1500।
1500 টাকা। হ্যাঁ
যেটা খুশি নিতে পারবেন দর্শক বন্ধুরা, এক জোড়া নিলে 1500 আর দুই জোড়া নিলে 2500।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ইন্দোনেশিয়ান রেসার কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন কবুতরের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই, এটা আমাদের।
মাদি যেটা আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাদিটা কিন্তু মল্ডিং চলতেছে, ঠিক আছে। আর এই যে নর ডাকাডাকি করতেছে, আপনারা বুঝতেই পারতেছেন, একদম ফুললি ব্রিডিং মোডে আছে। হয়তো মল্ডিংটা ক্লিয়ার হয়ে গেলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটা। আগেও তো ডিম বাচ্চা করছে এই পেয়ার।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটার দাম কত ভাই?
চাইতেছি ভাই মাত্র 2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন একদম?
হ্যাঁ না ভাই, একদম 1800 টাকা।
একদম কত? 1800 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই ইন্দোনেশিয়ান রেসার জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকার বিনিময়ে। পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কবুতর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস শর্ট ফেস কবুতর আছে এবং এক পিস এইটা কি কবুতর ভাই?
অ্যান্ড্রপ কবুতর, একটা অ্যান্ড্রপ কবুতর আছে, ক্রিমবার অ্যান্ড্রপ। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রপ যেটা আছে এটা ক্রিমবার নর।
এটা নর।
আচ্ছা, ওই নরটা কত? আর এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, জোড়াটা রানিং, ডিম্বা চোখ আছে।
জোড়াটা ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ। এই যে দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা রানিং পেয়ার এবং ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, নিতে পারবেন। এই পেয়ারটা কত আর ওই সিঙ্গেল নটটা কত?
ওই দুইটার দাম 1500, আর এটা এলাকা 1000, 2500।
জোড়াটা 1500 আর সিঙ্গেল নটটা 1000 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি কোনো ভাই নেয় একসাথে 3 পিস মাত্র 2000 টাকা।
ও আচ্ছা, 3 পিস একসাথে নিলে 2000 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা যারা জোড়া নেবেন এই জোড়াটা 1500, সিঙ্গেল নটটা 1000 টাকা। যার যেভাবে খুশি সুবিধা নিতে পারবেন। আর যারা 3 পিস একসঙ্গে নিতে চান তাদের জন্য দাম থাকবে 3 পিস 2000 টাকা, একদম থাকবে ইনশাল্লাহ।